পাকা আম আকর্ষণীয় এবং লোভনীয় ফল। আম পাকা অবস্থায় সাধারণভাবে মিষ্টি জাতীয় ফল। এই ফল আমাদের শরীরের জন্য নানা ধরনের উপকারও করতে পারে। পাকা আমে আছে প্রচুর পরিমাণে ভিটামিন, খনিজ লবণ, আঁশ প্রভৃতি। এছাড়াও আছে vitamin B1, vitamin B2, protein, fat ইত্যাদি আমাদের শরীরের জন্য বেশ কিছু স্বাস্থ্য সুবিধা প্রদান করতে পারে। এছাড়াও এই ফলে থাকা ভিটামিন সি, এ ও অন্যান্য 25 রকম ক্যারোটিনয়েডস, যা খুব সহজভাবেই আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও সক্ষম। নানা উপকারিতার মধ্যে আম নিয়মিত খেলে আমাদের শরীরের ত্বক সুন্দর রাখতে পারে। এছাড়াও ত্বকের দাগ কমায়, বয়সের ছাপ রোধ করতেও উপকারী। আমে প্রচুর পরিমাণে ভিটামিন এ থাকায় চোখ ভালো রাখতে পারে, রাতকানা রোগ প্রতিরোধক হিসেবেও কার্যকারী। আমের ডায়েটারি ফাইবার উপস্থিত, যে কারণে হজম প্রক্রিয়ার উন্নতি করে। আম কোষ্ঠকাঠিন্য রোগ প্রতিরোধ করতেও পারে। আম হার্টের স্বাস্থ্য ভালো রাখে। এছাড়া রক্তে কোলেস্টেরলের লেভেল বজায় রাখতে সাহায্য করে। এই ফল ক্যান্সারের মতো রোগ প্রতিরোধ করতে উপকারী। আম মানসিক চাপ কমাতে এবং মস্তিষ্কের কর্মক্ষমতা বাড়াতেও সাহায্য করে। অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদানে ভরপুর আম শরীরের প্রদাহ কমাতে ও ব্যথা প্রশমনে উপকারী। একাধিক উপকারিতা থাকার জন্য আমকে পুষ্টিকর এবং স্বাস্থ্যকর ফল হিসেবে বিবেচনা করা হয়। নিয়মিত এবং পরিমিত পরিমাণে আম খেলে শরীর সুস্থ এবং সক্রিয় হয়ে ওঠে। এই ভিডিও যদি আপনার ভালো লাগে, দয়া করে লাইক দিতে ভুলবেন না। আরও ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।